বিড়াল পালতেছেন আপনি প্রথম,
না, এর আগে একটা বিড়াল পালছিলাম, ওটা দেশি ছিল, বাট এটা হচ্ছে পার্সিয়ান। খুব শখ ছিল, আমি খুব এক্সাইটেড আসলে।
কেমন লাগতেছে আপনার কাছে বিড়াল পাল? শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন এদেরকে কিভাবে পালন করতে হয়, কিভাবে যত্ন করতে হয়। তো অনেক বিড়াল পটি করে না, কিভাবে পটি ট্রেন করানো যায় সেই সব বিষয় নিয়ে একটু যদি।
অনেক হান্ড্রেড পার্সেন্ট পটি ট্রেন করা আছে, আর অ্যাক্টিভিটি একদম ফুল অ্যাক্টিভিটি আছে। শুধুমাত্র কাটাবন ঢাকা ইউনিভার্সিটি বিশ নম্বর সব ব্যতীত।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত পোষা প্রাণী মার্কেট ঢাকা কাটাবন। কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান দি বার্ডস ওয়ার্ল্ড। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, বিড়ালের খাবার, বিভিন্ন ধরনের পাখি আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওতে জানতে পারবেন এদেরকে কিভাবে যত্ন করতে হয়, কিভাবে পালন করতে হয়, এসব নিয়ম কানুন জানতে পারবেন। অনেকেই অনলাইনের মাধ্যমে বিড়াল ক্রয় করে প্রতারিত হয়, ঠকবাজি হয়, অনেক বাটপাড়ের ছিটে হাতে পড়ে, এইগুলো থেকে সাবধান থাকবেন। আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন একটা সুস্থ বিড়াল কিভাবে চিনতে পারবেন, আর বিড়াল যারা ক্রয় করবেন, নিতে যাচ্ছেন, তো তাদের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা কল দেবেন, সরাসরি দেখে ভিডিও কলে বিড়াল দেখে তারপর আপনারা লেনদেন করবেন। অযথা অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না, কারণ আমাদের এইসব ভিডিও ক্লিপ করে তারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপলোড করে তার টাকা নিচ্ছে, প্রতারিত করছে। তো আজকে অনেক বিড়াল আছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন এদেরকে কিভাবে পালন করতে হয়, কিভাবে যত্ন করতে হয়। তো দেখতে থাকুন, আমাদের দোকানে অনেক বিড়াল আছে, আর স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight one three one three six nine three six. আমরা চলে যাই, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের দোকানে তো খুব কোয়ালিটিফুল কিছু বিড়াল আছে, তো ভিডিও বেশি লম্বা করবো না, আমাদের দর্শকদেরকে কোয়ালিটিফুল বিড়াল দেখাবেন আর একটা সুস্থ বিড়াল কিভাবে বাছাই করে আমাদের দর্শক নিতে পারবে সেই।
সুস্থ বিড়াল কিভাবে নিবে এবং বিড়াল নিলে প্রথমত আপনার শীতের সময় অনেকে নিয়ে অসুস্থ করে ফেলে বা অনেকের বিড়াল মারা যাচ্ছে, এ ধরনের কমপ্লেন আছে। কারণ শীতের সময় বিড়ালের ফ্লু ভাইরাসটা বেশি হয়, এই জন্য প্রথমত বিড়াল একেবারে ছোট না নেওয়াটার চেষ্টা করবেন, মিনিমাম দুই মাস, দুই মাসের কম না নেওয়াটাই ভালো। দ্বিতীয়ত বিড়ালের খাওয়া দাওয়া অ্যাক্টিভিটি দেখে নেবেন, আর খেলাধুলা ঠিক রাখবেন। আর বিড়াল এই দেখেন নর্মাল সুস্থ বিড়াল দিলে এরকম ভাবে খেলাধুলা করবে, সুস্থ বিড়াল খেলনা দিলেই এরকম সুন্দরভাবে খেলাধুলা করবে। আর বিড়াল যেখানে ঘুমাবে, আপনারা অনেকে এক কাজ করেন, আপনার ফ্লোরে টাইলসে ঘুমায়, টাইলস জানেন শীতের সময় অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডাতে ঘুমানোর কারণে বিড়াল ঠান্ডা থেকে ফ্লু হয়, এই জন্য আপনাদের অনেকে বিড়াল বর্তমান সময়ে অসুস্থ হয়ে যায়। এই জন্য আমাদের এখানে দেখেন পাপোশ টাইপের বা পুরাতন কম্বল বা নর্মাল গরম কোনো কাপড় বিছাই দিলে ওগুলোতে আরামে থাকবে আর কি, তখন আপনার অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন রইলো ভাই, যারা বাসা বাড়িতে বিড়াল পালন করে, অনেক বিড়াল পটি করে না, কিভাবে পটি ট্রেন করানো যায় সেই সব বিষয় নিয়ে একটু যদি কথা বলতেন।
অনেক বিড়াল পটি ট্রেন হয় না, সেক্ষেত্রে আপনার বিষয় হচ্ছে বিড়ালটার মানে বয়স দেখে দেখা লাগবে। যেমন ছোট দুই থেকে চার মাসের ভিতরে যদি হয় বা মানে জিরো থেকে চার মাসের ভিতরে যদি হয়, আপনি একটা লিটার বক্সের ভিতরে পরিপূর্ণ লিটার দিয়ে, মানে যে বক্স লিটার বক্সে তিন ভাগের দুই ভাগ পরিমাণ লিটার দিয়ে ভরে দিবেন। বিড়ালটা যেখানে বেশি ঘোরাফেরা করে, বিড়ালটা খাওয়ার পরে আপনি লিটারের উপরে বসাই দিবেন, দেখবেন দুই থেকে তিন দিন এরকম এ করলে বিড়ালটা নিজে নিজে পটি ট্রেন হয়ে যাবে। আর Persian cat এদের বাবা মায়ের সাথে থাকতে থাকতে ম্যাক্সিমাম পটি ট্রেন হয়ে থাকে।
আচ্ছা
অনেক বিড়াল আছে অ্যাডাল্ট বিড়াল, যেগুলো হিটে আসলে আপনার যেখানে সেখানে পটি করে, এটা দুই তিন দিন এরকম বা চার পাঁচ দিন করতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আপনার নর্মালি বাচ্চা বিড়াল এরকম করে না। আবার বড় বিড়াল সুন্দরভাবে যদি আপনি ছোট থেকে যত্ন করে পালেন তো পটি ট্রেন হয়ে থাকে সবগুলোই।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে? কেমন আছেন আপু?
ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন?
উত্তরা থেকে।
উত্তরা থেকে আসছেন। ভিডিও দেখে আসছেন নাকি?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন। বিড়াল কি এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, এই কি ফার্স্ট বিড়াল পালতেছেন আপনি প্রথম?
না, এর আগে একটা বিড়াল পালছিলাম, ওটা দেশি ছিল, বাট এটা হচ্ছে পার্সিয়ান। খুব শখ ছিল, আমি খুব এক্সাইটেড আসলে।
কেমন লাগতেছে আপনার কাছে বিড়াল পাল? এক্সাইটেড। দেখেন কত সুন্দর।
হ্যাঁ, Female female.
এটা কি ছেলে না মেয়ে? Female. আচ্ছা, ভাই কি সব নিয়ম কানুন বলে দিছে কিভাবে পালন করতে হয়?
হ্যাঁ, সব বলে দিছে।
সব বলে দিছে। আর আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে ভাই কি কম রাখে? নাম বলার পরে কি কম রাখছে?
হ্যাঁ অবশ্যই দাম কমাই রাখছো।
অবশ্যই দাম কমায় রাখছে। যারা আসবেন আর আমাদের পেজে বা চ্যানেলের নাম বলবেন, তাহলে আশা করি একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর কিভাবে যত্ন করতে হবে সবকিছু আপনারা বাইরে থেকে জানতে পারবেন।
হ্যাঁ,
বিড়ালের জন্য সবাই দোয়া করবেন। কত নিয়ে এলো বিড়ালটা?
বারো হাজার।
বারো হাজার টাকা নিয়েছে। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
মেয়ে বিড়াল। বয়স কেমন এটার বললো?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স।
অড আইসের।
অডাই, দেখেন অডাই বিড়াল এত কমে দিয়েছে।
হ্যাঁ।
অর্ডার বলতে মার্বেল টাইপের
মার্বেলাইজ টাইপের অডাই, এই যে দেখেন চমৎকার বিড়ালটা। সবাই আপুর বিড়ালের জন্য দোয়া করবেন। ধন্যবাদ আপু।
এগুলো ভাইয়া বর্তমান বয়স আড়াই মাস থেকে একটু বেশি, মানে দুই মাস বিশ দিন, আঠারো বিশ দিন এরকম। কারণ লাইভ অ্যানিমাল এটা তো দু একদিন কম বা বেশি হয়ে থাকে। মানে দুই এগুলো পার পিস আপনার মাত্র নয় হাজার করে নিতে পারবে।
কেমন চাচ্ছেন এগুলো পার পিস? না পটি টেন তো না?
পটি ট্রেন করা আছে, সম্পূর্ণ পটি ট্রেন। একটা মেল আছে, একটা ফিমেল আছে।
আচ্ছা
এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা আপনার ফিমেল আছে। এই যে এখানে যেটা আছে এটা আপনার ফিমেল আছে আর এটা মেল আছে আর কি। যে কোনোটা নিতে পারবেন পার পিস নয় হাজার করে।
আচ্ছা
আর কোয়ালিটি ফুল অ্যাক্টিভিটি তো দেখতেই পাচ্ছেন, কারণ অ্যাক্টিভ বিড়াল এরকম সবসময় এরকম ঝাপাঝাপি লাফালাফি করবে। আর একটু বড় বিড়াল যারা নেন, অনেকে ভাবেন যে বড় বিড়াল খেলাধুলা না করলে অসুস্থ। বড় বিড়াল কিন্তু নর্মালি কম খেলাধুলা করে। তারপরে অনেকে একটা পালেন শখের জন্য, আপনাদের ছোট থেকে পালছেন, ওটা বাসার ওয়েদারের সাথে আপনাদের পরিবেশের সাথে ম্যাচ করে গেছে, আপনারা যা বলবেন তাই শুনবে। কিন্তু দোকান থেকে বা অন্য কারো থেকে বড় বিড়াল কিনলে অবশ্যই বুঝে শুনে নেবেন, কারণ বড় বিড়াল পটি ট্রেন কিছু কিছু বিড়াল হয় না, কিছু কিছু বিড়াল দৌড়ঝাঁপ কম করে, কিছু কিছু বিড়াল বেশি করে, কিছু কিছু বিড়াল বড় যারা অ্যাডাল্ট নেন অ্যাগ্রেসিভ হয়ে থাকে। তো বড় বিড়াল নিলে পুরোপুরি ডিটেলস তার থেকে জেনে নেবেন, তাহলে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না। এই যে আপনি প্রথমে হাতে নিয়ে যে দুইটা দেখাইছিলেন, ওই দুইটাই কিন্তু এখন ঘুমাচ্ছে। এই দুইটা যখন আপনার ওঠে অনেক সুন্দর খেলাধুলা করে, আমি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর খেলাধুলা করে আর কি। এই যে বিড়াল আছে, ফিমেল আছে, আমাদের কিন্তু তিনটা বাই কালার ফিমেল ছিল, ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি, সবগুলো সেল হয়ে গেছে, আর একটা ফিমেল আছে আর কি। এটা অনেক কোয়ালিটিফুল, আপনারা অনেকে খোঁজেন এই টাইপের বিড়াল। আর জানেন প্রায় দশ পনেরো দিন ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে। আমরা এর ভিতরে অনেক বিড়াল কালেকশন করছিলাম, ওইগুলো কালেকশনের কারণে টাইম হয়ে ওঠেনি আর কি ভিডিও দেওয়ার। তো যারা আমাদের রেগুলার দর্শক আছেন, pets vlog BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আতিক ভাইয়ের ইউটিউব চ্যানেল, আতিক ভাই নিজে অনেকগুলো পাখি সেল করে, যারা পাখি নিতে চান বা যে কোনো ধরনের পশু পাখি কিনতে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন এটা কিন্তু মেল cat আছে, এটা অনেক সুন্দর, একদম পুতুলের মতো আর কি, অনেক কোয়ালিটি ফুল। এটা বাচ্চারা সারাদিন নিয়ে খেললেও ক্লান্ত হবে না, দেখেন অনেক সুন্দর খেলাধুলা করে।
আচ্ছা, অনেকেই তো এগুলো পাঁচ হাজার চার হাজার টাকা বিড়াল সেল করে, কিন্তু আপনাদের এখানে এত দাম কেন বলেন তো?
ভাই বিষয় হচ্ছে চার পাঁচ হাজার, অনেকে দেখবেন দুই হাজার তিন হাজার বর্তমানে অনলাইনে অ্যাভেলেবেল। অনেক বাটপার প্রতারক আছে, মানে একটা নর্মাল জিনিস যদি আপনার পাঁচ হাজার টাকার জিনিস আপনার কেউ এক হাজার টাকা অফার করে, আপনি তো হুমড়ি খেয়ে পড়বেন নেওয়ার জন্য, কারণ আপনার এখানে অনেক টাকা কমে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার অনেক বাটপার প্রতারক আছে, মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে আপনার দামি জিনিসগুলো কম দাম বলে, শুধুমাত্র বিড়াল না, বর্তমান সময়ে সব ধরনের পশু পাখি বলেন বা অন্য কোনো গ্রোসারি আইটেম বলেন বা টি শার্ট আইটেম বলেন, সব জায়গায় এরকম প্রতারিত হচ্ছে। তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন আর দেখে শুনে বুঝে তারপরে অথেন্টিক জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিও তো জানেন যে pets vlog BD YouTube চ্যানেলে প্রায় মাসে তিন থেকে চারটা ভিডিও ছাড়া হয়। আর আমাদের মোবাইল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলি, zero one eight one three one three six nine three six.
একটু বের করে দেখান তো ভাই এগুলো।
আমি বের করে হাতে নিয়ে দেখাই। এই যে দেখেন আমার হাতে এটা ফিমেল আছে, অনেক সুন্দর, একদম পুতুলের মতো আর কি।
সুস্থ সবল বিড়াল
এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, সুস্থ সবল বিড়াল, চোখ মুখ পরিষ্কার থাকবে আর অ্যাক্টিভিটি তো ভালো থাকবে, খাওয়া দাওয়া তো সুন্দর মানে স্বাভাবিকভাবে করবে, এটা দেখলেই বুঝতে পারবে।
কেমন চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
Pets vlog B D YouTube channel এর নাম বললে আমরা একটু কিছু সামান্য কিছু কমাই দিব। অনলাইনে তো এভাবে বার্গেনিং করা সম্ভব হয় না, তো এটা যদি নেন আমরা ফিক্সড তেরো হাজার টাকা রাখবো, একেবারে ফিক্সড, কেউ দরদাম করবেন না। যারা তেরো হাজার টাকা বাজেট আছে তারা এটা নিতে পারবেন। আমাদের mobile number zero one eight one three one three six nine three six, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
এস কালারটা ভাইয়া
এই যে অ্যাশ কালারটা আমি হাতে নিয়ে দেখাই, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এটা যে লোমের কোয়ালিটি, এরকম কোয়ালিটি কিন্তু অনেকদিন ভিডিও দেওয়া হয় না। দেখেন এটা মানে আর এক মাস যখন বয়স হবে তখন মানে ফেস কাটিং দেখেন, লোমের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একবার, মানে একদম ট্রিপল কোট লং হেয়ার যেটাকে বলে, সর্বোচ্চ হাই কোয়ালিটি, মানে ট্র্যাডিশনাল পার্সিয়ানের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটাকে বলে।
এটা কেমন চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে, ফিক্সড রেট নয় হাজার পাঁচশো টাকা। এটা মাত্র দুই দিনের ভিতরে বা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন, কারণ জানেন যে ভিডিও ছাড়া এমনও হয় যে দুই তিন ঘন্টা পরেও আমাদের দুই তিনটা বিড়াল সেল হয়ে যায় বা এক দুইটা সেল হয়, কারণ অনেকে বুকিং করে রাখে এই জন্য। আর আমাদের আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান চব্বিশ ঘন্টার ভিতরে নিতে পারবেন, ঢাকার ভিতরে হলে মাত্র তিন ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন।
আচ্ছা, আরো বিড়াল আছে, আমরা এক এক করে আরো দেখাবো। ভাই অনেক চঞ্চল তো বিড়ালটা ভাই,
একদম ফুল অ্যাক্টিভ আছে। যারা বিড়ালের সাথে কম সময় দিতে পারবেন, খুব ভালোভাবে মেনটেন করতে পারেন না বা ফার্স্ট টাইম আছেন, তারা এটা নিশ্চিন্তে নিতে পারেন।
দুইটাই তো সেম কালার, আগে যেটা দেখা যায়।
সেম কালার ভাই, ওটা ফিমেল আছে আর ওটা আপনার বয়স একটু কম আছে আর কি।
আচ্ছা, এটা একটু,
মানে যেটা ফিমেল ছিল বাই কালার, ওটা আপনার দুই মাস সাত থেকে আট দিন বয়স আছে, আর এটা আপনার তিন মাস, তিন মাস থেকে চার পাঁচ দিন কম আছে আর কি।
আচ্ছা ফোর্টি টেন তো না?
মানে বর্তমানে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পটি ট্রেন করা আছে, আর অ্যাক্টিভিটি একদম ফুল অ্যাক্টিভিটি আছে, আর চোখটা অনেক সুন্দর।
কেমন পড়বে এটা?
এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো pets vlog BD YouTube চ্যানেলের মাধ্যম থেকে আসলে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, বারো হাজার টাকা নিতে পারবেন। আর আমাদের মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলি zero one eight one three one three six nine three six, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। আর ঢাকার ভিতরে হলে আমাদের mobile number zero one eight one three one three six nine three six, এই নাম্বারে যোগাযোগ করলে মাত্র তিন ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে যদি হয় আমাদের এক হাজার বিশ টাকা বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পাঠানো লাগবে, তারপরে তিন ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন। আর ঢাকার হ্যাঁ আরো মোটামুটি অনেকগুলো আছে, তো ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন এবং ফুল পেমেন্টটা আগে করা লাগবে।
আর কোনো বিড়াল আছে ভাইদের কাছে?
অন্য
ভাই এই একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি।
ফুল অ্যাক্টিভ দেখেন, আজকে যে কয়টা মানে আজকে তো অল্প কয়টা বিড়াল আছে, প্রায় দশ বারোটা মতো ফুল অ্যাক্টিভ আছে। আর আমাদের তো আজকে রাতে অনেকগুলো বিড়াল আসবে, তো ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ জানেন যে এগুলো দ্রুত বুকিং হয়ে যায়। যারা ঢাকার ভিতরে বা আমাদের শপের আশেপাশে আছে তারা দ্রুত শপে এসে নিয়ে যায়।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে আছে ভাইয়া, বর্তমানে এটা তিন মাস থেকে কিছুদিন কম আছে আর কি, তিন মাস থেকে সাত আট দিন কম আছে।
ছেলে। বয়স কেমন এটা? কেমন চাচ্ছেন এটা?
এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে, সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা পড়বে এটা।
আর বর্তমানে কিন্তু অনলাইনে অনেক বাটপার প্রতারক আছে, সবাই সাবধান থাকবেন। আমাদের শুধুমাত্র কাটাবন ঢাকা ইউনিভার্সিটি বিশ নম্বর শপ ব্যতীত অন্য কোনো আউটলেট নাই। আমাদের mobile number zero one eight one three one three six nine three six.
ভাই যারা বিড়াল পালন করে বা নতুন পালন করতে চায়, নিয়ম কানুন কি আপনারা আপনাদের কাছে ফোন দিলে যোগাযোগ করলে জানাই দেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, যারা বিড়াল পালবে বিড়াল নেওয়ার সাথে সাথে আমাদের থেকে সাজেশন নেবেন। আর অন্য জায়গা থেকে বিড়াল নেন বা আপনার বাসায় বিড়ালের বাচ্চা হোক বা যে কোনো লাইভ অ্যানিমেলের কোনো সাপোর্ট লাগলে আমাদের WhatsApp number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করলে ভালো সাজেশন পাবেন।
আপনাদের কাছে কি শুধু বিড়ালই পাওয়া যায় নাকি বিড়ালের খাবার টাবার অ্যাক্সেসরি সবকিছু আছে?
আমাদের কাছে সব ধরনের আইটেম পাবেন, মানে বিড়ালের যাবতীয় যতগুলো অ্যাক্সেসরিজ লাগে সবগুলো পাবেন। Litter box, cat litter, cat food, total যতগুলো আইটেম আছে সবগুলো পাবেন। তো আমাদের আমাদের location Dhaka university market, Katabon, Dhaka, Katabon বিশ নম্বর শপ।
দোকানের লোকেশনটা এবং ফোন নাম্বারটা বলেন।
আমাদের ঢাকা নিউ মার্কেটের সাইডে এবং ঢাকা শাহবাগের সাইডে। তাছাড়াও লোকেশন চিনতে কারোর অসুবিধা হলে আমাদের mobile number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পুরো ডিটেল জেনে আসতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাই, ভিডিও বেশি লম্বা করবো না, অনেক নিয়ম কানুন বলছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের দর্শক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমরা আপনাদের জন্য আবারও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, এখানে শেষ করছি।